আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারীকে পাগল করে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন। এটি মূলত চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারী আপনি হাজির করতে পারবেন। চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে হাজির হবে। পাগল কুকুরের মতো আপনার জন্য অস্থির হবে এবং পিছে পিছে ঘুরবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর তাবিজটি খুব পরীক্ষিত, আমি বারবার বলতেছি তাবিজটি খুব পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত, অসংখ্যবার কাজ করেছি। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে নারী হাজির হতে বাধ্য হবে, আপনার প্রেমে পাগল হয়ে হাজির হবে। তো তাবিজ মোট তিনটা লিখবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটা তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন। নিচে দেখেন যেখানে মোবাইল নাম্বার আছে সেখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। এই তিনটাতে আগরবাতি ধোয়া লাগাবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তিনটা মাদুলিতে ভরে একটা পুরাতন কবরে গেড়ে দেবেন, একটা চলাচলের পথে গেড়ে দেবেন, আর একটা আপনি পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। এই তিন মুখানি চালান ঢুকবে ওনার মধ্যে, উনি টিকে থাকতে পারবে না। যত যতই কঠিন হৃদয়ের মানুষ হোক, চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার ডাকে সাড়া দেবে, ফের দূরে কখনোই থাকতে পারবে না। এটি পরীক্ষিত, আমার নিজ দ্বারা পরীক্ষিত। আমার এই যত অনুমতি আছে সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।